সুচারুভাবে সম্পন্ন হয়েছে। আজকে যে বিষয়গুলা আপনাদের সামনে আমরা প্রত্যক্ষ করেছি, দেখেছি, এগুলা মৌলিকভাবে আমাদের মৌলিক যে যোগ্যতা, ইলমে ইস্তেদাদ অথবা যোগ্যতা, এটার মাঝে পড়ে না। এগুলো অবশ্যই যোগ্যতা, এগুলো অবশ্যই জরুরি, তবে আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের মৌলিক যোগ্যতা সেটা হলো কোরআন এবং হাদিস থেকে সরাসরি উপকৃত হওয়ার মতো যোগ্যতা অর্জন করা, এটাই হলো আমাদের মূল যোগ্যতা। এই যোগ্যতা কোরআন এবং হাদিস হলো সকল এলেমের উৎস, মামবা এবং মাসদার। এই জন্য আমাদের প্রত্যেককে এই সকল কর্মর পাশাপাশি বরং সবচেয়ে গুরুত্ব দিয়ে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আমাদেরকে একজন দক্ষ আলেম হইতে হবে। কি হতে হবে? দক্ষ আলেম। আমরা সবাই জানি আমরা এই মাদ্রাসায় কেন ভর্তি হয়েছি, বলেন সবাই, বলেন কেন ভর্তি হয়েছি? আলেম হওয়ার জন্য। সহজ কথা বললে কিসের জন্য? আলেম হওয়ার জন্য। আলেম কাকে বলবে? আলেম বলবে ওই ব্যক্তিকে যে কোরআন এবং হাদিসের নস থেকে সরাসরি উপকৃত হতে পারে, সরাসরি কোরআন এবং হাদিস নস বুঝে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, অন্যকে বুঝাতে পারে। এই যোগ্যতা হলো আমাদের মূল যোগ্যতা। আমরা সবাই এতদিন পর্যন্ত নানামুখী বিষয়ের দিকে আমরা মনোযোগী ছিলাম। আজকে থেকে আমরা আমাদের কিতাবি ইস্তেদাদ এবং যে মৌলিক যোগ্যতার জন্য অর্থাৎ আলেম হওয়ার জন্য আমরা এখানে ভর্তি হয়েছি, এই বিষয়টার দিকে আমরা ফোকাস করব। বর্তমানে আধুনিক যুগে আমাদের শিক্ষার্থীরা নানা কিছু শিখে, অনেক কিছু জানে, কিন্তু দেখা যায় মৌলিক যেটা দরকার, যে জন্য আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি, যেটা হলো আমাদের মৌলিক স্তম্ভ, সেটা আমাদের কাছে অনেক ক্ষেত্রে থাকে না। গত বছর হাইয়াতুল আল হাইয়াতুল উলিয়াতে যারা পরীক্ষা দিয়েছে, তিরিশ থেকে চৌত্রিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এই চৌত্রিশ হাজারের মধ্যে আট পার্সেন্ট মাত্র, শতে আটজন তারা মুমতাজ হয়েছে। কতজন? শতে আটজন। তাহলে এই বিষয়টার উপর, এই পরিসংখ্যানের উপর যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের পড়ালেখা, আমরা নানামুখী প্রতিভা দেখাচ্ছি বাহিরের দিকে, অন্য অন্য বিষয়ে, কিন্তু মৌলিক কিতাবি ইস্তেদার দিকে আমাদের মনোযোগ কম।
এই জন্য আমি আজকে এই কথাই বলে শেষ করছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাল্লাম ইয়াদুক মাল্লাম ইয়াদুক মুররাত তাআল্লুমি সাআতান, মাল্লাম ইয়াদুক মুররাত তাআল্লুমি সাআতান, যে ব্যক্তি কিছুদিন, কয়েকটা বছর, কিছুদিন বা কিছু সময় মুররাত তাআল্লুম, শিক্ষা অর্জনের, জ্ঞান অর্জনের জন্য কষ্ট করতে পারবে না, জ্ঞান অর্জনের জন্য কষ্ট সইতে পারবে না, তো তাজাররা, সে সারা জীবন বয়ে বেড়াবে। তাজাররা তাজাররা যুল্লাল জাহলে তুলা হায়াতিহি, মূর্খতা, অজ্ঞতার লাঞ্ছনা সারা জীবন সে বয়ে বেড়াবে। এই জন্য আমাদের এখনও সময় আছে, আমরা যারা এখনও শিক্ষার্থী আছে আমাদের সময় আছে, আমাদের মৌলিক যেই যোগ্যতা, কিতাবে ইস্তেদাদ, কিতাব বোঝা, নাহু সরফের মধ্যে দক্ষ হওয়া, এই বিষয়গুলোর প্রতি আমরা মনোযোগী হই। আমি আশা করব যে আমাদের সাথী ভাইয়েরা সকলেই ইনশাআল্লাহ আগামী সালানা ইমতিহানে আমাদের যে বার্ষিক পরীক্ষা আছে, এই পরীক্ষায় মমতা মুমতাজ হওয়ার চেষ্টা করবেন এবং এলমি ময়দানে নিজেদের ইস্তেদাদ এবং যোগ্যতা অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা এবং মুজাহাদা করে যাবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।